আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আমার একটি নতুন ব্লগে welcome. আশা করছি আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা আমার মিস আসছে আমাকে পড়াতে, বাট আমি বুঝতেই পারতেছিলাম না যে মিসকে কী নাস্তা দিব। ও, আমি মিসের কাছে কোরআন শরীফ পড়ি। তো এখন হঠাৎ করে দেখলাম পাউরুটি আছে আর ডিমও আছে ফ্রিজে। তো আমি ডিম সিদ্ধ দিলাম, আর ডিমটা সিদ্ধ হওয়ার পরে ওটাকে একটু ম্যাশ করে মেয়োনিজ, চিনি, লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে স্যান্ডউইচের ভিতরের পুর বানিয়ে ফেললাম এটাকে। এখন আমি এই স্যান্ডউইচটাকে অ্যাসেম্বল করব। সব কিছু যা যা জিনিস বানালাম ওগুলো সব রুটি নিব আমি এখন, রুটি নিয়ে ওই সব কিছু এটার মধ্যে দিয়ে দিব। অ্যান্ড ভাবতেছিলাম যে গ্রিল করব নাকি প্যানে একটুখানি সেকে দিব। তখন মিস আবার বলতেছে মিসের সময় নাই, দেরি হয়ে যাবে। তো ভাবলাম ঠিক আছে তাহলে গ্রিলে না করে প্যানে হালকা একটু ছেঁকে দেই। মিস তো খেতেই চাইতেছিল না, বলতেছে না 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 আমার সময় নেই, আপনার এত কষ্ট করার দরকার নেই। কিন্তু আসলে মিস যেহেতু সকাল 7টায় আসে আমাকে পড়াতে, তো আমিও আসলে 7টার 5-10 মিনিট আগেই উঠি। তো আমার তেমন কোনো নাস্তা আসলে মিসের জন্য রেডি করে রাখা হয় না। তো সেদিন ভাবলাম যে না, আজকে একটু মিসকে ভালো মতো নাস্তাটা করিয়েই দিব। তো যাই হোক, এরকম কথা বলতে বলতে আমার স্যান্ডউইচও হয়ে গেল। এখন আমি জাস্ট মিসকে সার্ভ করে দিব। মিস অলরেডি অনেক বেশি লেট হয়ে গেছে। মিস নাস্তা খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমি আমার কাজে লেগে যাব। বেশ কিছুদিন ধরে এত কাপড় জমেছিল, বাট রোদ উঠতেছিল না দেখে আমিও আর কাপড় দিতে পারতেছিলাম না ওয়াশিং মেশিনে। কিন্তু আজকে সকালবেলা উঠে দেখলাম বিশাল রোদ, এই জন্য ভাবলাম যে না, আজকে আর দেরি করা যাবে না, আজকে সব কাপড়গুলো দিতে হবে। আর চাদরই বেশি জমেছিল, তো ভাবলাম যে ওয়াশিং মেশিনে একবারে দিয়ে দিই, রোদ আছে সকাল সকাল, তাহলে পরে
আমি ছাদে যাই আর তাইলে এগুলো পরে ছাদে দিয়ে আসবো। এই চিন্তা ভাবনা করে আমি কাপড়গুলো আগে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম যে কাপড়গুলো ধোয়া হইতে থাকুক, অ্যান্ড আমি আমার ঘরের বাকি কাজগুলো করে ফেলি আমার ছেলে উঠার আগে, কারণ ও উঠলে সারাদিন আমার ওর পিছনে অনেক সময় দিতে হয়। এই মেশিনটা আমরা কিছুদিন আগেই কিনেছি, এটা একটা auto washing machine, and washing মেশিনটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। কাপড় তাহলে হতে থাকুক, আমি ভাবলাম যে আজকে নাস্তার জন্য তাইলে আমি একটু খিচুড়ি রান্না করি। এই জন্য মুগ ডাল ভাইজা নিতেছি, কারণ মুগ ডাল আমার কাছে ভাজা ছিল না। মুগ ডাল ভাজতেছি ভালো করে। মুগ ডাল যখন একদম ভালো একটা ঘ্রাণ বের হয়ে যাবে তখন আসলে মনে হয় যে না, মুগ ডাল ভাজা হয়েছে। আর আমার কাছে মনে হয় কি, খিচুড়ি রান্নার আগেই মুগ ডালটা ভাজলে খিচুড়িতে অনেক সুন্দর একটা স্মেল আসে। মুগ ডাল ভাজা হয়ে গেলে আমি ওইটা সাইডে রেখে দিব। অ্যান্ড পাতিলে তেল দিব, এলাচ, দারচিনি, তেজপাতা, যা যা মশলা আসলে দেওয়া লাগে এই মশলাগুলো আমি এখানে দিব। গরম মশলাগুলো আমি হালকা একটু ভাজতে পছন্দ করি, কিন্তু সকালে আসলে সময় হয়ে ওঠে না সেরকমভাবে ভাজাভাজি করার, এজন্য তেমন একটা ভাজা হয় না। আমি এবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নিব।
আজকে আমি লেটকা খিচুড়ি রান্না করতেছি। লেটকা খিচুড়ি, ঢিলা খিচুড়ি, পানি খিচুড়ি যাই বলেন, তবে এই খিচুড়ির কোনো তুলনা হয় না। আমি কোনো সবজি দিব না আজকে, কারণ আমার কাছে সবজি তেমন ছিল না ঘরে। আদা রসুন দিয়ে দিলাম হালকা একটু। এগুলোকে একটু আমি টাইম নিয়ে আস্তে ধীরে ভেজে নিব। গুঁড়া মশলাগুলো এখন আমি সব দিয়ে দিব, যেমন হলুদ, মরিচ। চাল ডালগুলো আমি ধুয়ে সাইডে রেখেছিলাম, ওগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আমি পোলাও চালের সাথে ভাতের চালও দিচ্ছি একটু। আমার কাছে মনে হয় যে লেটকা খিচুড়িতে পোলাও চালের সাথে ভাতের চাল দিলে খেতে ওইটা অনেক বেশি মজা হয়। এই জন্য আমি এখন পোলাও চালের সাথে সবসময় লেটকা খিচুড়ি রানলে ভাতের চালও দেই। চাল বেশি একটা ভাজবো না, যেহেতু লেটকা খিচুড়ি রান্না করতেছি। কাঁচামরিচও আমি অল্প দিব, যেহেতু আমার বাচ্চাও খাবে, ও আসলে বেশি একটা ঝাল খেতে পারে না। হালকা একটু ভাজা হয়ে গেলেই আমি এটার মধ্যে পানি অ্যাড করে দিব।
এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন আমার ফ্রিজে কিছু লেফটওভার গরুর মাংস ছিল, যেটা আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আমার সবসময় গরুর মাংস ফ্রিজে থাকলেই আমি ওটা খিচুড়ির মধ্যে দিয়ে দেই, কারণ নাইলে ফ্রিজেই থাকে আর খাওয়া হয় না। এই জন্য আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। এবার আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিব। 5 থেকে 10 মিনিট আমি একদম মিডিয়াম থেকে লো হিটে রান্না করেছি। অ্যান্ড এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, তো ভাবলাম যাই একটু দেখে আসি খিচুড়িটা। পরে খিচুড়ি দেখলাম যে অলমোস্ট হয়ে গেছে। এখন জাস্ট আমি এটার মধ্যে ধনেপাতা আর ঘি দিব, আর লবণ চাখবো যে লবণ ঠিক আছে কিনা। আমি লবণ টেস্ট করলাম যে না, সব ঠিকই আছে। তো তাইলে এবার ধনেপাতা দিয়ে দিব আমি এটার মধ্যে। ধনেপাতাগুলো ফ্রেশ হলে বেশি খেতে বেশি ভালো লাগে। আমি সবসময় ফ্রেশ ধনেপাতাই প্রেফার করি। অনেকে দেখি ধনেপাতা ফ্রোজেন করে ইউজ করে, কিন্তু আমি খেয়াল করছি ধনেপাতা ফ্রোজেন করে ইউজ করলে না ধনেপাতার কোনো স্মেলই থাকে না, কেমন জানি একটা শক্ত শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না, কোনো স্মেল নাই, কিছুই নাই। তো আমি ধনেপাতা কখনোই ফ্রিজ করি না, আমার কাছে ভালো লাগে না ফ্রিজের যে ধনেপাতাটা থাকে।
আমার খিচুড়ি রান্না শেষ, এবার সবাইকে নাস্তা করতে বসানোর পালা। সকালের কাজের মধ্যে এটা অনেক বড় একটা কাজ, সবাইকে নাস্তা করতে বসানো, ডাক দেওয়া, নাস্তা করা, একসাথে নাস্তা করা। সকালের এই টাইমটাই আসলে আমরা সবাই একসাথে নাস্তা করি, কারণ সবাই তখন কাজে যাব বা যাবে এরকম একটা সময় থাকে। এই জন্য সকাল খাওয়াটা সবাই একসাথেই খাওয়া হয়।
খিচুড়ি রেডি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার আমি চলে আসলাম একটু আমড়ার আচার বানাতে। আজকে একটু আমড়ার আচার বানাবো। আমড়ার সিজন তো শেষই হয়ে যাচ্ছে, কিন্তু এবার আর আমার আমড়ার আচার বানানো হয় নাই। আমি আজকে আস্ত আমড়ার আচার বানাবো। এই জন্য আমি এখন এই আমড়াগুলোকে সবগুলোকে ছিলে নিব। আমড়াগুলোকে ছিলা হয়ে গেলে আমি এগুলো কষ ছাড়ানোর জন্য একটু পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো এবং ভালো করে ধুয়ে নিব। ভিজিয়ে রাখাটা ম্যান্ডেটরি না, আপনাদের ইচ্ছা করলে ভিজাবেন, না ইচ্ছা করলে না ভিজাবেন। ধোয়া হয়ে গেলে ভালো মতো এবার আমি এই আমড়াগুলোকে মাঝখান দিয়ে কেচে কেচে দিব, কারণ আমি তো আস্ত আমড়ার আচার বানাইতেছি। আমি যদি এগুলো না কেচে দেই তাহলে মশলাগুলো ভিতরে ঢুকবে না। এই জন্য আমি মশলাগুলো ভিতরে ঢুকার জন্য ভালো মতো আমড়াগুলোকে কেচে নিব। সবগুলো আমড়া কিন্তু অবশ্যই কেচতে হবে, আর আমি আমড়া সিদ্ধও দিব না। সবগুলো আমড়া আমার কেচা শেষ। এবার আমি আমড়াগুলোকে কিছু মশলা দিয়ে মিক্স করে নিব। লবণ দিব, হলুদ দিব, মরিচ দিব, দিয়ে এগুলোকে আমি একটু মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দিব। বেশিক্ষণ রাখার দরকার নাই, এটা তো আর ম্যারিনেট হওয়ার কিছু নাই, তো বেশি সময় রাখার প্রয়োজন নাই। আপনার কাছে যতটুকু হাতে সময় আছে বা আপনার মনে হয় যে এইটুকু সময় আমি আমড়াকে দিতে পারবো, ততটুকু সময় আপনি দিতে পারেন আর কি। আচ্ছা, আপনাদের কি হলুদ মরিচ দিয়ে কিছু মাখালে হাত হলুদ হলুদ হয়ে যায়? এটার কি আপনাদের কাছে কোনো সাজেশন আছে যে কিভাবে কি করলে হাত হলুদ হলুদ হবে না, বা হাতের এই হলুদ হলুদ দাগটা চলে যাবে? আমার হাত সবসময় কিছু মাছ, মাংস বা যে কোনো কিছু আমি হলুদ মরিচ দিয়ে মাখালে হাত হলুদ হয়ে থাকে, যেটা আমার নিজেরও ভালো লাগে না। আপনাদের কাছে যদি এই ব্যাপারে কোনো সাজেশন থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
আমড়ার আচারে দেওয়ার জন্য এবার আমি কিছু সরিষা ভিজিয়ে রাখবো। আমি লাল আর সাদা দুইটাই সরিষা নিতেছি, কারণ আমার কাছে দুই ধরনের সরিষাই ছিল, বাট আপনারা চাইলে এক ধরনের সরিষা দিয়েও বানাতে পারেন। এই সরিষাগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এগুলোকে বেটে নিব। সব প্রিপারেশন মোটামুটি নেওয়া শেষ, আমড়া ছিলা শেষ, সরিষা বাটা শেষ। এবার আমরা আসি মূল আচার বানানোর প্রস্তুতিতে। প্রথমে আমি প্যানের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিব। আচার কিন্তু সবসময় আমি সরিষার তেল দিয়েই বানাই, সরিষার তেল ছাড়া আসলে আচার বানালে ভালো লাগে না আমার কাছে মনে হয়। তেলের মধ্যে আমি এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিব। আমি আচার বানানোর পরেও পাঁচফোড়ন দিই, আচার বানানোর আগেও একটু পাঁচফোড়ন আস্তা দেই। আমার কাছে মনে হয় এটাতে ফ্লেভারটা অনেক স্ট্রং হয় অ্যান্ড খেতেও মজা হয়। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এটার মধ্যে কিছু শুকনো মরিচ দিয়ে দেবো। আচ্ছা, আমরা এই সিজনে কি আপনারা আমড়ার আচার বানাইছেন, খাইছেন আমড়ার আচার এখনও নাকি খাওয়া হয় নাই? যদি খাওয়া না হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে আমার এই রেসিপি দেখে ট্রাই করতে পারেন আমড়ার আচার বানিয়ে, তাই না, কি বলেন? এবার আমি যে সরিষাটা বেটে রাখছিলাম ওই সরিষাটা এটার মধ্যে দিয়ে দিব। সরিষা দিয়ে বেশিক্ষণ লাড়ার প্রয়োজন নাই, অল্প কিছুক্ষণ আমি এই সরিষাটা দিয়ে তারপর এখানে লাড়বো।
সরিষাটা কিছুক্ষণ ভাজা হওয়ার পরে এবার আমি এটার মধ্যে একটা গুড় দিয়ে দিব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে আমি আচার গুড়েই বানাই। আর যে আমড়াগুলো আমি মেখে রেখেছিলাম মশলা দিয়ে, ওই সব আমড়াগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে লবণ দিয়ে, প্রায় 10-15 মিনিট ঢেকে রাখতে হবে। 10 মিনিট পর আমি একটু ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে কী অবস্থা, তখন বুঝলাম যে না, আরও 10-15 মিনিট সময় লাগবে হতে। এই সময়ের মধ্যে আমরা একটা মশলা তৈরি করে নিব এই আচারের জন্য। এটা হচ্ছে এই আচারের মেইন মশলা। আমি আস্তা ধনিয়া, জিরা, সব এবং পাঁচফোড়ন নিয়েছি এখানে। এগুলোকে আমি হালকা একটু টেলে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এবার আমি এই মশলাগুলো এখানে দিয়ে দেবো। আমি প্রপার ব্লেন্ড করি নাই, আমি আধা ভাঙা রাখছি, কারণ আমার কাছে মনে হয় আচারের স্বাদ এই আধা ভাঙাতেই পাওয়া যায়। পুরা ব্লেন্ড করে ফেলে না ওই আচারের স্বাদটা আর পাওয়া যায় না। আমার আচারটা কিন্তু ওই যে ভ্যানে করে আঙ্কেলরা যে বিক্রি করে ওই আচারের মতো দেখতে হয়েছে, তাই না? কি বলেন আপনারা? আচারটা খেতেও A1 হয়েছিল, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন কিন্তু।
আজ তাহলে আপনাদের সাথে এখানেই বিদায় নেব। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।